দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভীন গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দিব।
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। কয় মাসের গাব?
আট মাস।
আট মাস। আট মাসের গাব।
ঢিল দাও বাপ,
ওটাই তো দেখুন
পাঁচ
বড় ভাই। এক দাম শুনে নেবেন কি দাম?
পঁচিশ।
একশো ভাঙতেই
দেখছিলাম এখানে বেলাল ভাইকে।
তাহলে একশো পঁচিশ আর একশো এর গরু
কয় টাকার গরু সেটা তো আমরা ভালো বুঝি, একশোর গরু কি একশো পঁচিশের গরু সেটা তো আমরা ভালো বুঝি, আর কয় টাকা দাম যাচ্ছে সেটাও ভালো জানে।
গাব কি চেক করে আট মাস হবে না কম হবে?
সাতের এইবারে আসবে না,
এটা জেনুইন কথা হলো। এবার আগে করলে আট, এখন আছে সাত। হ্যাঁ,
আর সাত পার হলেই তো আড়ত গেল,
ওই যে ওটাই কমে যাবে, সাত মাস রানিং বা আট মাস রানিং।
সাত পার হলেই আড়ত গেল, তাহলে আট মাস।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু দেখাশোনা হচ্ছে।
হ্যাঁ, দেখাশোনা চলছে, কেনাকাটা চলছে।
হ্যাঁ,
কত বলছেন আপনার?
ও পঁচানব্বই বলছে, একশো ভাঙ্গে, ওই একশোর উপর চাই এই ভাইয়ের জন্য।
কত চাই উনি? কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
হিলি থেকে।
হিলি থেকে। আচ্ছা, বেলাল ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ফেসবুক আপনার ইয়া, তারপর ইউটিউব চ্যানেল দেখে।
আচ্ছা আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন বেলাল ভাই?
আছে মাশাল্লাহ ভালো আছে, কথা কথা হয় ইনশাল্লাহ, কাপঝাপ না করলেই হয় খালি।
মাশাআল্লাহ ভালো। কথা কাজে মিল আছে। আচ্ছা আচ্ছা, একটু দোয়া, আচ্ছা দিয়া দোয়া করে দেন তো একটু বেলাল ভাইয়ের জন্য।
না না, এলাকার লোক দেশি ভাই, এলাকার লোক ঝামেলা হয় না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
একশো ভাঙ্গে লাগবে। বাঘ
ব্রাকের বাচ্চা ভালো হয় না ভাই,
সিমেনের যান, সিমেনের ব্লাড হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট দিক, কিন্তু ব্রাকের বাচ্চা ভালো হয় না।
দশ দুই পঁচিশ, তাহলে সাত মাস,
হুম, সাত মাস।
সাত রানিং।
সাত রানিং,
সুলতান মাহমুদ, বাসা কোথায় ভাই? ভাই বয়স কি ভাই? ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম কি যাচ্ছে?
বেচা কিনা কর নব্বইয়ের নিচে কি আছে? নব্বই ভাঙি বেচবেন?
নব্বই ভাঙ্গে।
বড় ছিল গরুটা।
ওই
তাহলে আর কি করবো ভাই? কোন নব্বই দু হাজার কম বলেছি, ওই নিয়ে একশো ভাই।
কত বলছেন? কত চাইছে উনি? একশো।
কাঠ হলে
ভাই, বড় গরু দেখে নিয়ে গেলাম, যাই দেখতেছি দেশি বাচ্চা বানাচ্ছে।
আরে আরে বাচ্চা সেটা নয় তো ভাই, মনে করেন যদি গরু আপনার কাঠটা থাকতো তাহলে আমরা আরো কোন জাতের বীজ দিলেন, কি বীজ দিলেন এটা শিওর হতে পারতাম।
না, আমার সাথেই তো এটা হচ্ছে। ভাই, কার্ড আমরা এলে গরু শাহীওয়াল বীজ দেওয়া আছে, এলে এলে শাহীওয়াল বীজ দেওয়া আছে।
কি ভাই
এটা জাতের জাতের ব্যাপারটা জানা গেল।
দাম কি
কয় মাসের গাব? কয় মাসের? আট মাস।
ভাই?
দেশি গরু ভাই,
হ্যাঁ দামও কইছে অঙ্কের দেশি, দামও দেশি।
শাহীওয়াল।
দামও দিচ্ছি। কত?
বাহাত্তর
বাহাত্তর। কত চাইছে উনি?
বিরাশি চাই।
বিরাশি।
বড় গরুগুলো ভিডিও করতে হবে, বড় গরুগুলো মানুষ দেখে বেশ।
কয় মাস? কয় মাস এটা? আট মাস প্লাস। দাঁতে কটা? দাঁত
ছয় দা
ছয় দাঁত। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
আশি হাজার পঁচানব্বই।
পঁচানব্বই। ওই
বয়স কি রে?
হ্যাঁ,
কমায় ছয়
ছয় পার হয়েছে।
ছয় পার হয়েছে।
কেন একশো দামের গরু
বাজার খুব টাটকা আছে তো, বেসো।
ওটাই পঁচাশি একশো পাঁচ ছয় দাঁত আট
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি? কয় দাঁত? ছয় দাঁত।
গরু ছোট তো,
প্লাস।
আট প্লাস গাব।
গরু ছোট, গরু ছোট।
এটা বয়স কেটা? নৌকাটি বাইরে কমাসের গাব আছে।
কয় মাসের গাব? আট মাস।
আছে কাঠ আছে, কাঠ ভাই, কাঠ আছে।
সব নেট ক্লোজ।
ওই চকরাটার দাম কত টাকা যাচ্ছে চলেন বেলাল ভাই? ওই চকরা একটা দেখলাম, ওটার দাম কত যাচ্ছে চলেন তো।
কত বলছেন এটা? কত কত চাইছেন?
আশি হাজার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। আর
কি দাম?
চার দাঁত।
ষাট ভেঙে ষাটে হবে।
কয় মাসের গাব? কয় মাসের?
কষে তো আট মাস, চেক করলে হবে সাত মাস।
চেক করলে হবে সাত মাস।
আরে গরু দিবেন না দিবেন না, গরু দিয়ে গুতাছেন কেন গো? রাগ করে গরু দিয়ে গুতাছেন।
কত বলছেন আপনি? কত?
ও ভাই পঁয়ষট্টি
পঁয়ষট্টি।
বেচা।
আচ্ছা, তো বেলাল ভাই আজকে এই যে ভাইয়ের জন্য কালেকশন করতেছেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।